আসসালামু আলাইকুম। ফের চলে এসেছি আজকে আবারও আমরা হচ্ছে কাশিসে। কাশিস থেকে কাশিসের সবচাইতে ভাইরাল প্রোডাক্টগুলো আজকে দেখাবো। আর এই প্রোডাক্টটা কিন্তু ইউসুফ ভাই বাংলাদেশের সর্বপ্রথম এনেছেন যেটা সেটা। সো ইউসুফ ভাই আবারও কিন্তু পুরনো জিনিস নিয়ে নতুনভাবে চলে এলাম, তাই না? আচ্ছা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাইকে। প্রথমেই বলি যে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আবার আরেকটা কথা আছে, পুরন চাল ভাতে বাড়ে, ঠিক আছে।
ভাতে পারে
আর আলহামদুলিল্লাহ আমাদের ইউজ করতে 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 আমি জরিপ করেছি 21,000 মা বোন ভাগ্নি ভাতিজি মানে মহিলা মানুষ ব্যবহার করতেছে আলহামদুলিল্লাহ, সম্মানের সাথে, গর্বের সাথে, এবং খুবই খুবই মনে করেন যে কি বলবার মানে গ্যারান্টির সাথে বিক্রি। এই মেস্তার ক্রিম 21,000 আলহামদুলিল্লাহ আমি জরিপ করেছি 21,000 মা বোনেরা ব্যবহার করতেছে, ঠিক আছে। আপনারা একটা ব্যবহার করে দেখেন, যারা পুরনো তারা তো ব্যবহার করছে না, যারা নতুন ভিডিও দেখতেছেন আলহামদুলিল্লাহ আমাদের কমেন্টগুলো দেখবেন যে আসলে কি বলছি, ভালো মন্দ দেখে নেবেন।
সবারই কিন্তু ভালো ফলাফল। তো আরেকটা ব্যাপার যেটা হচ্ছে ইউসুফ ভাই মেবি মিস করে গেছে, সেটা হচ্ছে ব্যবহার করলে কিন্তু আপনার কোনো অ্যাঙ্গেল থেকেই লস নেই। কারণ হচ্ছে এটা যদি কাজ হয় আপনার, কাজ না হলে ইউসুফ ভাইয়ের, ঠিক আছে, টাকা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা দিয়ে দিব আমি ইনশাআল্লাহ। জি
সো আপনারা কিন্তু একটু ট্রাই করতেই পারেন, ঠিক আছে?
জি, আমি এটার ব্যাপারে এখন বলে দিব নতুনদের উদ্দেশ্যে, বড়রা তো জানেনি। আমি কিন্তু মানে শয়ে শয়ে পিস প্রতিদিন আলহামদুলিল্লাহ মানে বিক্রি করতেছি, অনেকে ধন্যবাদ দিচ্ছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
যাই হোক, আবার অনেকে শ্যুটও করতেছে না, দেখা গেল 2-3 জন আমাকে বলে ভাই এটা শ্যুট করতেছে, ভাই আপনি হয়তো এই গরমের কারণে হচ্ছে না।
দেখেন হাজারে তো একটু ডিফারেন্ট হবেই, ঠিক আছে, সবার স্কিন তো আর এক না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর সেক্ষেত্রে তো আপনি সবাইকে চেঞ্জ দিচ্ছেন ইনশাল্লাহ, তাই না ইউসুফ ভাই?
এবং হ্যাঁ জি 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 অবশ্যই, কেন শ্যুট না করলে তো আমার দিতে হবে। কিন্তু 21,000 কাস্টমার যেগুলো আছে আলহামদুলিল্লাহ তাদের জন্য দোয়া করি, তারাও আমার জন্য দোয়া করে যে না ভাই আমার 12 বছর পুরনো মেসটা চলে গেছে।
জি
যাই হোক, এখন ভিডিওটা বড় না করে আমি ঝটপট বলে দিব কিভাবে ইউজ করতে হয়।
ঠিক আছে।
কজিক একটা ম্যাজিকের সাথে একদম কাজ করে, একদম কজিক সাবান।
কোজিক সোপ
এই সাবানটা দিয়ে ভালো করে মুখ ধুইতে হবে, এবং ভালো করে যখন মুখটা ধুইবেন তখন এই যে এই 5টা আঙ্গুলের এই অংশগুলো নেবেন, নিয়ে এইভাবে ধুইবেন, এইভাবে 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 ধুয়ে তারপরে ভালো করে সুতির কাপড় দিয়ে মুখে মুছে তারপরে প্রতিদিন রাতে পুরো মুখে দিবেন, এরকম প্রতিদিন রাতে পুরো মুখে দিবেন, পুরো মুখে দিবেন, যাদের মেস্তা আছে পুরো মুখে দিবেন। এবং দিনের বেলা দুপুরে গোসলের পরে অনেকের ভয় যে গালের উপরের অংশে, এখান থেকে উপরের অংশে ঠিক এখানে দিয়ে দিলেন, এই উপরের অংশে দিয়ে দিলেন, এটা হলো দুপুরে গোসলের পরে। আর রাতে দিবেন পুরো মুখে, রাতে পুরো মুখে। এটা হয়ে গেল আপনার এক সাবান দিয়ে ইউজ করার পরে মুখ ধোয়ার পরে ক্রিমটা দিবেন, তারপরে দিনের বেলা দুপুরে গোসলের পরে শুধু দাগের জায়গায় দিবেন। হ্যাঁ, তারপরে যদি আপনার আলহামদুলিল্লাহ দেখবেন যে একটা ক্রিমের দ্বারা আলহামদুলিল্লাহ আপনার 80% মেস্তা চলে গেছে ইনশাআল্লাহ, ঠিক আছে। এই হলো।
চেঞ্জ আসলে তো সেটা বুঝতেই পারবেন, তাই না?
হ্যাঁ, আর হলো লোশন।
লোশনের ব্যাপারে বলি, লোশন হলো এটা একটা কসমিক গার্ল লোশন থাইল্যান্ডের। এটা হলো গোসলের পর হাতে পায়ে ঘাড়ে দিবেন। এটার দাম কিন্তু 400 টাকা।
আচ্ছা, সো স্কিনকে ঠিক করবেন, বডিকেও তো ঠিক করতে হবে ডেফিনেটলি, তাই না?
আবার আরেকটা লোশন আছে হলো, অবশ্যই রাখতে হবে, ওই যে আপনার আরেকটা হলো কজিক, কজিক আছে, এটাও ভালো, এটা হলো 800 টাকা দাম,
কজিক অ্যাসিড। আচ্ছা, এইটা আর এটা কিন্তু সেম, কজিক কজিক, হ্যাঁ ওকে, সেম ব্র্যান্ডের,
সেম ব্র্যান্ডের। হ্যাঁ, কজিক কজিক। অনেকের বাজেটে হয় না যে আমি একটা লোশন নিব 800 টাকা দিয়ে, না 400 টাকা দিয়ে নিব, এই জন্য বলে দিচ্ছি।
সব অপশনই আছে এবং সব অপশনই কিন্তু অ্যাক্টিভ কাজ হবে ইনশাল্লাহ,
হ্যাঁ হ্যাঁ। আর হ্যাঁ, আর যারা ফর্সার জন্য নেবেন, এ তো মেস্তারটাতে যারা ফর্সার জন্য নেবেন, ফর্সার জন্য হলো এইটা হোয়াইটটা ফর্সার জন্য। ঠিক একই আকারে এই কোজিক সাবানটা দিয়ে ভালো করে মুখ ধুবেন। মুখ ধোয়ার পরে একটু ম্যাসাজ করবেন, ম্যাসাজ করে তারপর মুখ ধুবেন, শুকানোর তারপরে আপনার এই ক্রিমটা পুরো মুখে দিবেন। যাদের ফর্সা হবেন, র্যাশ চলে যাবে, ছোট ছোট দাগ থাকলে চলে যাবে। এবং আপনার অনেকের দেখা গেল যে আপনার এখানে র্যাশ থাকে, অনেক র্যাশ থাকে, এটা চলে যায়। এবং ফর্সা হবেন, যারা কালো আছেন, শ্যামলা আছেন, আলহামদুলিল্লাহ ফর্সা হবেন, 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 না হলে মানিব্যাগ ফেরত, ঠিক আছে?
ইনশাল্লাহ। ঠিক আছে, ওকে।
এটা দিবেন সাবানটা দিয়ে মুখ ধুয়ে, এবং দেওয়ার পরে খেয়াল রাখবেন যে আপনার আধা ঘন্টা ফ্যানের হাওয়ায় থাকবেন। কেন এমন যেন না হয় আপনি ক্রিমটা দিয়েছেন, দেখা গেল আপনি যে শুয়ে পড়ছেন, এখন শুয়ে পড়ছেন, দেখা গেল কাজ হলো কিসে, চাদরের বালিশে, এমন যেন না হয়। আধা ঘন্টা ফ্যানের বাতাসে রাখলে কি স্কিন
অ্যাবজর্ব করার জন্য সময় দিতে হবে, ঠিক আছে।
সময় দিতে হবে, ঠিক আছে? আর ওই লোশনটা হাতে পায়ে ঘাড়ে দিবেন। এই দুইটা লোশন আছে, এখন আমি প্রাইসটা বলে দিব, ঠিক আছে? যেমন এই একটা ক্রিম, মেস্তার ক্রিম আর একটা সাবান, মাত্র 1000 টাকা।
1000 টাকা, ওকে।
ক্রিমটার দাম 700 টাকা, সাবানটার দাম হলো 300 টাকা, 1000 টাকা। আপনারা চাইলে আলাদা আলাদা নিতে পারবেন। আর লোশনটার দাম হলো কত?
400,
400 টাকা। তাহলে এই কম্বোটা হলো কত? মাত্র 1200 টাকা।
1200 টাকা,
কেউ যদি বলেন যে না ভাই আমি একটু কজিকটা নিব লোশন, আমি ভালো লোশন চাই, ভালো কাজ করবে, তাহলে আপনি এটা নিতে পারেন। এটার দাম হলো 800 টাকা।
800 টাকা, ঠিক আছে।
তাহলে মিলিয়ে নেবেন 1000 টাকা আর হলো আপনার 800 টাকা। তাহলে এই কম্বোটা হলো 1800 টাকা, আর এই কম্বোটা হলো কত?
1200 টাকা, ঠিক আছে, ওকে
1200 টাকা, ঠিক আছে? এখন দেখাবো আমি হলো হোয়াইটেনিংটা। এটা হলো ফর্সা হওয়ার জন্য, যারা ফর্সা হবেন, দাগ যাবে, কালো,
ওকে। আচ্ছা ঠিক আছে, দুইটা প্যাকেজই বুঝে নিলাম।
হ্যাঁ
তো লোশন যদি 400 টাকার লোশন নেন সেক্ষেত্রে 1400 টাকা হচ্ছে আপনার টোটাল কম্বো।
কম্বোটা এটা, হ্যাঁ
আর যদি হচ্ছে কোজিক নেন সেক্ষেত্রে হবে 1800 টাকা। Is it clear?
1800 Clear.
ঠিক আছে, ওকে। আশা করছি ভালো লেগেছে ইউসুফ ভাইয়ের এই প্রোডাক্টগুলো। সো আপনারা যোগাযোগ করবেন শুধুমাত্র এই প্রোডাক্টগুলোর বেলায় উপরের নাম্বারটায়, তাই না ইউসুফ ভাই?
জি জি জি, তোমার নাম্বার, হ্যাঁ হ্যাঁ।
আর ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স G85-তে আছি, আর G58টা হচ্ছে ওনাদের কসমেটিক্সের শোরুম। হ্যাঁ
আসেন শপে আসবেন, আর আলহামদুলিল্লাহ ক্রিমটা ব্যবহার করবেন। আমি আবারও বলে দিই, যদি কাজ না হয় আমার এই দুবাই ক্রিম যদি কাজ না হয় মানি ব্যাগ ফেরত।
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ অনেকদিন যাবৎ আজকে 2016 সালের থেকে একই ক্রিম, একই জিনিস, একই কোম্পানির জিনিস আমি বিক্রি করতেছি দক্ষতার সাথে। আলহামদুলিল্লাহ সবাই আমাকে দোয়া এবং ভালোবাসার সাথে আপনাদের সাথে আছে, ইনশাল্লাহ দোয়া করবেন।